আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? শীতের মধ্যে কে কোন জায়গা থেকে দেখতেছেন, কে কোন জায়গা থেকে কেমন শীত অনুভব করতেছেন কমেন্ট করে জানায়েন। সন্ধ্যাবেলা অনেক কষ্টে মানে ঘর থেকে বের হইলাম, বের হয়ে চিন্তা করলাম আমি আজকে রান্না করব, কোনো একটা বড়া টড়া বানাবো, কিন্তু আয়সা দেখি আম্মা অলরেডি ranna banna শুরু করে দিছে। তা আমি আম্মুরে বলতেছিলাম যে দয়া করে আর কোনো মাংস খিচুড়ি করো না, কারণ নতুন বছরের প্রথম 2-3 দিন মাংস খিচুড়ি খাইতে খাইতে আর ভাল লাগতেছিল না। তারপরে আম্মু বলল যে না, আজকে কোনো মাংস টাংস নাই, আজকে একদম দেশি খাবার, গ্রামের খাবার, মানে গ্রাম্য খাবার আমাদের বলে এটারে। তো বেগুন ভাজি করতেছে আম্মা, খুব সুন্দর করে বেগুন ভাজি করে এরপরে এটার উপরে ধনেপাতা, পেঁয়াজ আর মরিচের বেরেস্তার মতো করে তারপরে দিয়ে দিল। গরম ভাত দিয়ে খাইতে কিন্তু দারুণ লাগে। আমার এই বেগুন ভাজাটা দেখে মুখে পানি চলে আসছিল, এতদিন পরে বেগুন ভাজা করছে। তো আরও আম্মু এখানে করবে হচ্ছে মূলার তরকারি। মূলার তরকারিটা আমার অনেক অনেক ফেভারেট। মূলার তরকারি হলে আমার আর কোনো কিছু লাগে না, টমেটো, কাঁচামরিচ আর মূলা দিয়ে একদম হালকা পাতলা একটা নিরামিষ করে আম্মা। আর এটা করলে আম্মুর মনে হয় মানে ভাত খাওয়া ডাবল হয়ে যায়। তা আম্মু এখানে সব মশলা টশলা দিয়ে একবারে কষায় তারপরে হচ্ছে মূলার তরকারিটা বসা দিতেছে। আর আমি বলতেছিলাম তাহলে দাও আজকে সব তরকারি যেহেতু অনেক মজার, একদম হালকা পাতলা, তাহলে আমি রান্না করি। তারপরে আমি মূলার তরকারিটা এখানে খুব সুন্দর করে কষায় নিলাম টমেটোর সাথে মশলাগুলো, তারপর পানি দিয়ে দিলাম। এরপরে হয়ে গেলে ধনেপাতা দিলেই হয়ে যাবে। তো এই ফাঁকে আম্মু হচ্ছে আরেকটা তরকারি রেডি করতেছে, সিম আর ছোট ছোট আলু, এটার আমরা আলু গোটা বলি। সিম আলু গোটা দিয়ে গুঁড়া মাছ, পাঁচমিশালি গুঁড়া মাছ আর কি। তো এই তরকারিটারে মূলত হাতে মাখাই করা হয় সব উপকরণ একসাথে দিয়া, কিন্তু আমি আজকে হাতে মাখাবো না, কারণ এমনিতে আমার হাত জ্বলতেছে। দুপুরে একটু রান্না করছিলাম আম্মুর সাথে, আর এখন মরিচ দিয়ে হাতে মাখাইলে আরও হাত জ্বলবে। তো এই জন্য আমি গুঁড়া মাছ, পেঁয়াজ, ধনেপাতা সব কিছু আলাদা করে এখানে কাইটা নিলাম। আজকে আমি তরকারিটারে কষাই রান্না করব। আর গুঁড়া মাছটা যদি টাটকা হয়, মানে আমাদের গ্রামের বাড়িতে যেটা হয় বিল থেকে মাইরা আনে, সাথে সাথে কুটে মানে বাছা করে তারপরে হচ্ছে হাতে মাখায় রান্না করে, কিন্তু এটা 3 দিন যাবৎ ফ্রিজে ছিল, এই কারণে এটা কষায় রান্না করলে বেশি মজা লাগবে। তো হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, ফজ মশলা সব কিছু দিয়ে এখন মাছটারে ভালো করে কষায় নিলাম 15 মিনিটের মতো। এরপরে সবজিগুলা কাঁচামরিচ সহ দিয়ে দিলাম, মানে সিম আর আলু। এটা অনেক বেশি ঝাল হয় আর একদম পোড়া পোড়া একটা তরকারি হয়। আমাদের ময়মনসিংহে তো এই তরকারিটা খুবই জনপ্রিয়। এই তরকারিটা হলে আমাদের ভাই বোন 14 গোষ্ঠী আর কোনো কথা বলবে না, এটা দিয়ে 2-3 প্লেট ভাত খায় ফেলতে পারবে। তো এটারে এখন কষায় নিতে হবে ভালো করে, তারপর অল্প একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দিলে এটা একদম শুকনা শুকনা একটা তরকারি হয়ে যাবে। এরপর লাস্টে মানে ধনেপাতা দিতে হবে, ধনেপাতা দিলে এটার মজাটা মনে হয় আরও বেশি হয়ে যায়।
এই যে মূলার নিরামিষ।
নাই, 200 টাকা নাই।
আর এমনিতেও আমরা যেহেতু লাকড়ি খড়ি দিয়ে রান্না করি, আমাদের খাবারগুলো মনে হয় একটু এক্সট্রা বেশি মজা হয়। তো ranna banna হয়ে গেছে, সবাই মিলা খাইতে বসে পড়ছি ঘরে। আর এই যে এটাই ছিল আজকে আমাদের রাতে ranna banna খাওয়া দাওয়া। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।